বদমাইশ শাশুড়িকে বিরিয়ানি দিয়ে জব্দ করলাম।
মা মা আমি কিন্তু না আমার বাপের বাড়িতে খুব ভালো রান্না করতাম জানেন, আর হলো আমি খুব ভালো ভালো রান্না করতাম, অনেক রেসিপি করতাম। তাই ভাবছি কি আজকে একটু চিকেন বিরিয়ানি বানাই, কেমন হবে? কি কইলা? না না না, ওইসব আমাদের বাড়িতে এখানে হয় না, বুঝলাও? এখানে হয় না। তুমি গিয়ে আলু সেদ্ধ ভাত রান্না করো, যাও। আমাদের বাড়িতে এগুলো কেউ খায়ও না, এগুলো কেউ বানায়ও না, যাও। ও, এই বাড়িতে কেউ খায় না, বানায়ও না। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আলু সেদ্ধ ভাতই রান্না করছি। বৌমা, দেখলাম তোমার মামা আইছিল, বিরিয়ানি দিয়া গেছে, গন্ধ পাইলাম আমি। কই বিরিয়ানি কই, দেখতাছি তো না। হ্যাঁ নিয়ে এসেছিল তো আমার মামি, আমার মামাকে দিয়ে পাঠিয়ে দিয়েছিল। না এগুলো আমরা খাই না। হ্যাঁ এই বাড়িতে তো কেউ খায় না, তাই আমি একাই খেয়ে নিয়েছি। জানেন কি দারুণ হয়েছিল, একদম ফ্যান্টাস্টিক, হ্যাপি হয়েছিল খেতে। আমার যদি একটুখানি দিত তো কি হইতো? হ্যাঁ কি হইতো? একা একা খাইছে রাক্ষসী দাদা।
বদমাইশ বুড়িটা একেবারে কেমন লাগে। ভালোই করেছি আমি।